আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সময় বদলাচ্ছে আর তার সাথে সাথে বদলাচ্ছে আমাদের কৃষিও। এক সময় এইসব জমিতে এক দুই রকমের ফসল হতো, আজ সেই জমিতে শুরু হচ্ছে নতুন এক সম্ভাবনার গল্প। আমাদের মাটিতে আছে অনেক শক্তি, অনেক উর্বর, শুধু দরকার সঠিক পরিকল্পনা। তাই এবার সেই জমিতে নেমেছে নতুন ফসলের চারা। ফসলের প্রতিটি চারা যেন নতুন স্বপ্ন কৃষকের। যত্ন সহকারে চারা রোপণ এবং সময় মতো পানি দেওয়া, আধুনিক কৃষির নিয়মে চারা লালন পালন করা, যেন ফসল হয় আরও বেশি, আরও ভালো। গ্রামের মানুষের মুখে এখন নতুন আশার হাসি, কারণ এই নতুন ফসল শুধু ফলনই বাড়াবে না, বাড়াবে সংসারের সচ্ছল, বদলে দেবে জীবনের মান। দিন যায়, সপ্তাহ যায়, ছোট চারাগুলি বড় হতে থাকে। প্রকৃতি যখন হাসি মুখে সাড়া দেয়, তখন কৃষকের হাতের ঘাম হয়ে ওঠে সোনার সমান। এখন বাতাসে দুলছে মাঠের সেই ফসল। এটি শুধু কৃষির উন্নতি নয়, এটি নতুন প্রজন্মের শক্তি। টেকসই ভবিষ্যতের।